আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও নিয়ে এলাম এরকম মজাদার মজাদার খেজুরের গুড় দিয়ে ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। এটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন পিঠাগুলোর ভিতরে কতটা সফট হয়েছে। প্রথমে আমি এখানে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম চালের গুঁড়োগুলোকে। তারপর ঠান্ডাটা যখন চলে যাবে তখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম। তারপর আমি পানি দিলাম। পানিটা যখন গরম হয়ে আসলো তখন আমি সামান্য চালের গুঁড়ো পানির মধ্যে মিক্সড করলাম। এটাকে আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। আমার ব্যাটার যখন প্রায় হয়ে আসলো তখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর ব্যাটারের মধ্যে আমি এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়টা আমি আস্তে আস্তে মিক্সড করে নিলাম ব্যাটারের ব্যাটারের সাথে। এরকম ব্যাটার যদি আগে বানিয়ে নিন তাহলে পিঠাটা খুব খেতে সফট হয়। তারপর আমি আস্তে আস্তে চালের গুঁড়োগুলোকে এখানে দিয়ে দিব। তারপর আমি হাত দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করব। হাত দিয়ে যত ভালো করে মেখে নেবেন ততটাই সফট হবে পিঠাটা। এখানে আমি সামান্য পরিমাণ কালো জিরো দিয়েছি যাতে পিঠাটা খেতে খুব ভালো লাগে। আমার ব্যাটার প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি একটা একটা করে পিঠা দিয়ে দিব গরম তেলের মধ্যে। তারপর আমি পিঠাটা দিয়ে দেওয়ার পর দেখুন কতটা ফুলে উঠেছে। তারপর আমি পিঠাটা উল্টিয়ে দিব। পিঠাটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি আস্তে আস্তে পিঠাটা নামিয়ে নিব। দেখুন পিঠাটা নামিয়ে নিলাম। তারপর আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম।
দেখুন আবারও ফুলে উঠেছে। তারপর আবার পিঠাটা উল্টিয়ে দিলাম। এই পিঠাগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর ততটাই মজাদার। দেখুন পিঠাগুলো কতটা দেখতে সুন্দর এবং সুস্বাদু হয়েছে।